হ্যালো এভরিওয়ান, তো তোমরা দেখতেই পাচ্ছ চারটা Pro Player নিয়ে আমরা ম্যাচ স্টার্ট দিয়েছি। আমাদের আমরা এখনো বিমানে অবতরণ করতেছি, আমরা এখনো ল্যান্ড করতে পারি না, কিন্তু অবশেষে আমাদের লিডার ল্যান্ড করার জন্য পিকে মনে হয় যাবে। পিকে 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 ভাই স্কট নামছে এটা,
Heads up! Enemy dropping close. Follow me. Got a gun!
এটা স্কট নামছে এটা।
Follow me.
বাবা গো,
Got a gun!
স্কটের বনি আমি হইছি ভাই। কি মারছে দেখি, আমি কিছু বুঝি নাই, কি সুন্দর মারছে গুলি।
Got a gun!
এম টেন মনে হয় লাল খাইছে একটা, ও জাতা খাইছি। অবশেষে আমার দুইটা শেষ, একটার কাছে বাহ অনেক টোকেন তো ভাই। কিন্তু দেখার পালা এইটা, এইটা মারা খাইতেছে, এটা দেখি। এরা চারটা মিলে ধরে নাই ভাই, ধরে নাই মামুন। যা ভাই যা, ওই যা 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 যা, মাল একটা হান মারতেছে, ওই যা আর একটা মাল। বাহ গুলি লাগাইছে কিন্তু মরা নাই, মরা নাই। বাহ অবশেষে আমাদের প্রবরটাও শেষ।
Good job.
আমাদের স্কোয়াডে একটা মাত্র আছে আর মাল, তাহার কাছে রইয়াছে বারোশো টোকেন।
Good job.
সে কি আমাদেরকে জীবিত করিতে পারিবে? ভাই নামাই দাও, নামাই দাও, নামাই দাও চন্দু। তা আবার শেষে আমরা সবাই আবার জীবিত হইলাম। জীবিত যখন হইয়াছি কিল তখন করিব। আর তোমরা যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই জায়গায় ইয়ার ড্রপ মাঙ্গা, ইয়ার ড্রপ ডাক দিছে। তো আমরা নামবো হচ্ছে এই বাক্স। এই বাক্স ওপেন করে নাই কেউ, আমরাই করব। বাক্স ওপেন করতে একটা ফিল আছে ভাই। ভাই কি ম্যাক্স গান বে, ম্যাক্স গান। এনিমি কি আসছে এই জায়গায়? মারিয়া দিয়ে আসছি, চলো। কান্না ইন্ডিয়ান দেখতে পাইতেছি, কান্না ইন্ডিয়ান।
কান না ইন চেন, যেটা ভালো না ফালতু গান, যেই দিয়েই ছাড়ে দিবা এনিমির গায়েতে লাগবে ভাই, কিন্তু আমরা চালাবো না, আমাদের কাছে ফালতু। এনিমি নাই ভাই, এই জায়গায় এনিমি নাই। আমরা কিল করবো কই চান্দুরা? চলো এই জায়গায় না থাকি, এই ধরো এই জায়গায় কি কিছু নাই, দুই বিচ্ছি চালাবো না। ম্যাক্স সেভেন দিব ঠাসা, এনিমি যাবে একবারই হচ্ছে কাকা আর বাড়িতে। ও কি রে ভাই, আমার কাছে বটের কাছে এত টোকেন, मैं তো রিচ পারসন ভাই। এটা হচ্ছে ফোর এক্স কিনি, four X four X scope কিনি, ফোর এক্স স্কোপ ডান। চলো আমরা এখন এই জায়গা থেকে চলে যাবো এনিমিকে মারার উদ্দেশ্যে।
Resources here.
কই রে এনিমি এখন কই? আহ আহ ভাই তেরে আহ, তখন পিড়াইছিলাম, নামার সাথে সাথে উড়াইছিল ভাই।
Need equipment.
হারামি ওরা, হারামি।
Head there. Head there.
এখন আর কেউ নাই ভাই, এখন আর কেউ নাই।
Head there.
ওই যে ড্রপ পড়তেছে, ওই ড্রপটা লুট করি চলো। সাইডে টাইটে আবার আছে নাই? এরা খারাপ ভাই, খারাপ। লুকাই টুকাই টুকাই টাকাই কই থেকে কই থেকে মাইরা দিব। অবশেষে পড়েছে আমাদের জিন টপাক টপাক মেশিন গান। চালাও না, যেটা আছে এটাই এটাই চালাই। ওই যে এইদিকে এনিমি এনিমি কই, এটা কই বা কই ওই কই কই গুলি করলো হালার ঘরে হালা উপরে। কই গে কই গেলি কই গেলি বেটা
Head there. Head there.
ভাই? গেল কই? এই জায়গায় না ফায়ার দিল। ম্যাপে খেয়াল করছিলা তোমরা কেউ? ম্যাপে এই জায়গায় দেখাইছিল, ওই যে লাভে রিভাইভ দেয়। ড্যামেজ ওই যে ভাই, ভাই সামনে সামনে ঘরের ভিতরে মনে হয়।
Head to the safe zone.
ওর এলাকায় যায় মারবো। কই রে এটা কই থেকে ডিস্টার্ব করলো হালার ঘর হালা? কও দেখছ নেট আবার ধরছে কি? আহা,
Head there.
এই জায়গায় একা একাই না ঘুরি ভাই, একা একাই ঘুরলে মারা যে কোনো সময় খেয়া যাবে, যেটা আমার খাওয়ার কোনো রুচি নাই, ইচ্ছাই নাই। এক নাম্বারটা কই ভাই? ভাই নক নক হইছে
Help me!
Double kill.
ভাই। কই কই কই?
Thanks.
একটা তো নক।
Enemy spotted.
এই কতেক প্লেয়ারের জন্য ভাই বারবার নক হই।
জোনে পড়াই যাইব না, জোন থেকে বাইরেই দরকার নাই জোনে।
Help me!
তোমার হেল্প মি তুমি ধুয়ে শরবত করে খাও গো। আমাদের এক নাম্বার Pro Player মরেছে। না আমার নেট পিন ভাই জঘন্য, সব সময় দুইশো। দেখো পনেরো নামছে, অবশেষে পনেরো। আমরা এই জায়গায় থেকেই মায়ের খাইছিলাম না, এখানেই আমরা মায়ের খাইছিলাম ভাই।
Help me!
এই যে এটাই আমার লুটবো, যেখানে একটা উডপেকার আছে, হেডশট মারতে পারি না, চালাইতেও পারি না, প্যারা নাই চেল। নিচে কি এনিমি আছে? নিচে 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 অবশ্যই আছে
Help me!
ভাই। দুটাই মরেছে, আলহামদুলিল্লাহ দুইটাই মরছে ভাই।
Stay alert.
প্যারা পড়লাম আসছে ভালো ভালো, প্যারা পড়লাম আসছে ভাই, একবারে আমার বডিতে যাই এম হয়ে গেছিল। প্যারা নাই চিল, আমরা আবার বাঁচতে পারবো মনে হচ্ছে, কারণ আঠাশশো টোকেন আছে, হিউজ টোকেন হিউজ। জি ভাই আমরা অবশ্যই আবার বাঁচতে পারবো, কেন নয়, আবার আমরা জীবিত হইয়াছি। এবার নম্বর কই? এবার নম্বর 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 ও ড্রপে কি নামতে পারবো? জন আসে আসুক, ড্রপে যা হচ্ছে কপালে হয়ে যাবো সকাল সন্ধ্যা দুপুর। ভাই নেট ধরছে, দেখা এই সময় নেট ধরছিল। A W M R M forty ভাই যদি চালে, মানে যদি চলে একবারে মাখন হয়ে যাবে, মাখন।
Head there.
আমি যদি চালাইতে পারি ভাই মাখন মাখন। নেট দেখছো ভাই, নেটের নানের খালের ঘর নাইনটি নাইন যা।
ঠিক হ ভাই, ঠিক হ, ঠিক হ, ঠিক হ, ঠিক হ না গেরিনা, প্লিজ গেরিনা নেট ঠিক করে দে বাবা। এমনটা তুইলা নেই।
Help me!
আমি আমি এই জায়গায় আছিলাম। কই ভাই এনিমিটা কই? এনিমের গাড়ি ফুটাইছে কিন্তু এনিমি নাই। তাহলে কি দাঁড়াইলো?
Help me!
যা দাঁড়াইছে দাঁড়াইছে, আমার কি ভাই। নাইনটি নাইন ভাই, ছি। আমি মনে হয় শেষ ভাই এই জায়গায়। ওরে হেডশট দিতেও পারলাম না, পাল খায়া মইরা আছে মনে হয়। নেট পিট ভালো না ভাই, নেট খুবই জঘন্য, নেট খুবই আনস্টেবল, দুর্বল। মেডিটেরি কিছু হয় না, এইচপি ফুল দেখাইছে, নেট নাইনটি নাইন ধরে আছে। এনিমি আসার দশটা, দুইটা কিল করছি। এমোট দেমু কে আছিস আই. তো ডিজে পার্টি। আর তোমরা যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আমি মরছি নাকি আল্লাহ জানে। কি করবো মিসাই কেমনে মরছি, চলো এটাই আগে দেখি। কি রে ভাই কি ভইয়া তোমাদের? বাহ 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 বাহ, চারটা কিল করেছে, চারটা দিয়ে ভইয়া নিয়েছে বেচারারা। তিরিশ প্লাস, বাহ।